হ্যাঁ এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ড্রয়িং ভিডিও নিয়ে, যেটা করছি আমি একটা বালতির ঢাকনার ওপরে, আর এই কাজটা করছি আমার বড়দির জন্য। তো আমি ভেবেছি এখানে একটা সুন্দর দেখে ইউটিউবে বিড়াল আঁকবো। তো বিড়ালটা আমার অলরেডি আঁকা হয়ে গেছে। আমি সাদা ফেব্রিক করার পর সেটাতে বিড়াল এঁকে নিয়েছি। দেন আমি একটুখানি মেটে কালারের শেড করে নিচ্ছি এখানে বিড়ালের কান সাইডগুলো, চোখ, নাক এইগুলো। দেন আমি খয়েরি শেড করছি কিছু ভাঁজ ভাঁজ যে জায়গাগুলো আছে বিড়ালটার, সেগুলোতে খয়েরি শেড করে নিয়েছি। আমি এখানে পুরো কাজটা অবশ্য দেখাইনি যে খয়েরি শেড করার পর আমি এটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার এই কালারগুলো দিয়ে আমি শেড করে নিয়েছিলাম বিড়ালের। পেটের তলাটা কিছুটা হোয়াইট কালার করেছিলাম এবং চুলগুলো একদম সরু তুলি দিয়ে চুলগুলো টেনেছিলাম বিড়ালের, তাতে আরও সুন্দর দেখতে লাগবে। তো এইভাবে আমি বিড়ালের কাজটা কমপ্লিট করেছি। দেন আমি এখানে করে নিচ্ছি ডাল, যেটা খয়েরি কালার দিয়ে করছি। ডাল আর পাতা কমপ্লিট করার পর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদাই ছিল, কারণ আমি আঁকতে বসে ভাবিনি যে আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা কোনো ফুলের করব। অনেকক্ষণ ভাবার পর ফুলের ব্যাকগ্রাউন্ডটা আসলে আমার মাথায় এসেছিলো। দেন আমি চটপট করে ফেললাম ফুলের কাজটা। তো ফুলের কাজটা করার পর অলমোস্ট কিন্তু খুব ভালো ফুটেছিল এই বিড়ালের ওপরে। পিঙ্ক কালার আর অরেঞ্জ কালার মিশিয়ে আমি কিছুটাই ফুলের ব্যাকগ্রাউন্ডটা পুরো কমপ্লিট করলাম। দেন আমি সার্কেলটাও করেছিলাম পিঙ্ক কালার দিয়ে। তো এইভাবেই আমি আমার কাজটা কমপ্লিট করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখনকার জন্য বাই।